ভগবদ গীতার শ্লোকটি সর্বদা স্মরণ করা আমাদের প্রত্যেকেরই উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ইহা শাস্ত্র বিধি মুৎসৃজ্য বর্ততে কামকারত ন সিদ্ধিম অবাপ্নতি ন সুখম ন পরাম গতিম তস্মাৎ শাস্ত্রম প্রমাণম তে কার্যা কার্য ব্যবস্থিতৌ যত্বা শাস্ত্র বিধানক্তং কর্ম কর্তুমিহার্হসি। ষোলতম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যারা শাস্ত্র বিধিকে না মেনে নিজের খেয়াল খুশি মতো স্বেচ্ছাচারী হয়ে তাদের কর্তব্য কর্ম সম্পাদন করে, তারা না এ জগতে সুখপ্রাপ্তি হয় তাদের, না মৃত্যুর পরে তাদের উৎকৃষ্ট গতি হয়। এজন্য আমাদের কর্তব্য বা অকর্তব্যের নির্ধারক বা নির্ণায়ক হচ্ছে শাস্ত্র। তসমাৎ শাস্ত্রম প্রমাণ। এই জন্য যে কোনো ধর্মীয় অনুষ্ঠান বা যে কোনো অনুচলনা যখন আমরা করব, তখন শাস্ত্রের আলোকে সেটাকে আমাদের দেখতে হবে এবং সেই উদ্দেশ্যে সেইভাবে আমাদের কর্তব্য সম্পাদন করতে হবে। তেমনিতর ভাবে যে একাদশী ব্রত নিয়ে আজকে আলোচনা হচ্ছে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কেননা ব্রতসমূহের মধ্যে একাদশীর মাহাত্ম্য সর্বাধিক। পুরাণাদিতে একাদশী ব্রত বিষয়ে বিস্তর আলোচনা রয়েছে, এর মাহাত্ম্য বলা আছে। বিশেষ করে পদ্মপুরাণের উত্তরখণ্ডে প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্য, তার বিধি খুব সুন্দর করে সেখানে বর্ণনা করা আছে। তাই ব্রতসমূহের মধ্যে এটা কতটুকু গুরুত্বপূর্ণ, আমরা সমস্ত পুরাণের ভিতরে যদি নিদর্শন খুঁজি তাহলে আমরা একাদশীর মাহাত্ম্য বহু স্থানে দেখতে পারব। আমাদের সমাজেও এই একাদশী ব্রতের জনপ্রিয়তা হয়েছে, অনেকেই করছেন। কিন্তু প্রশ্নকর্তা অর্থাৎ আমাদের আশিসদা যেটি বললেন যে আমাদের সমাজে নানান রকম ভাবে এই একাদশী ব্রতটা পালন হচ্ছে, কিন্তু শাস্ত্রসম্মত এর বিধি ব্যবস্থা কি, এইটি আমাদের জানা প্রয়োজন। আমি একাদশী ব্রতের যে বিধি সেটি নিয়ে আহ শাস্ত্র গ্রন্থ থেকে যা পড়েছি সেখান থেকে কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা শাস্ত্রসমূহ অধ্যয়ন করে যা পাই সেটাই আপনাদের বলার চেষ্টা করি। এত ব্যতিরেকে যদি কিছু থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের জানানোর চেষ্টা করবেন। না সর্ববিদ সর্বম, কেউ সর্ববিদ নয়। সুতরাং আমরা যা পেয়েছি শাস্ত্রাদিতে সেই সেটির থেকেই আমরা বলার চেষ্টা করছি। একাদশী ব্রত নিয়ে ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং গর্গ সংহিতা এই দুটো শাস্ত্রে খুব চমৎকার করে এর বিধি ব্যবস্থাগুলো বিশেষ করে বর্ণিত করা আছে। আমি সেগুলো থেকে পড়ে পড়ে আপনাদের শোনাচ্ছি যে একাদশী ব্রতের কি কি বিধি, কিভাবে এই ব্রতটি উদযাপন করতে হয়। আপনারা নিশ্চয়ই জানেন যে একটা ব্রত করতে গেলে সেই ব্রতারম্ভে ব্রতীকে কিছু নিয়ম পালন করতে হয়। ব্রতের নির্দিষ্ট বিধি ব্যবস্থা থাকে, যিনি ব্রতী তিনি সেই বিধি ব্যবস্থা অনুসারেই ব্রত করেন। আবার উপবাসের ক্ষেত্রেও তাই, প্রথমে উপবাসের সংজ্ঞাটা নির্ধারণ করা প্রয়োজন। কেবলমাত্র যে না খেয়ে থাকাকেই উপবাস বলে তা কিন্তু নয়। স্কন্দ পুরাণে উপবাসের সংজ্ঞা দিয়ে বলছেন, উপাবৃত্তস্তু পাপেভ্য যস্তু বাস গুণৈঃ সহ উপবাস সবিজ্ঞয়া না শরীরস্য শোষণম। কেবলমাত্র শরীর শুকিয়ে ফেলাকে কিন্তু উপবাস বলে না। স্কন্দ পুরাণ বলছে উপাবৃত্তস্তু পাপেভ্য, পাপ সমূহ থেকে নিবৃত্ত হওয়া, এবং যস্তু বাস গুণৈঃ সহ, গুণসমূহের সঙ্গে, ভালো তত্ত্বসমূহের সঙ্গে নিজেকে বাস করা বা নিজের অবস্থানকে দৃঢ় করাই কিন্তু উপবাসের তাৎপর্য। কেবলমাত্র না খেয়ে থাকাই উপবাস নয়। এজন্য উপবাসের তাৎপর্য তাৎপর্যটা বুঝে আমাদের উপবাস করতে হবে। তো যাই হোক, একাদশী ব্রত বিষয়ে আমি বলছি, ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণের জন্মখণ্ডের ছাব্বিশ অধ্যায় এই হরিবাসর একাদশী বিষয়ে ভগবান চমৎকার করে এর বিধি ব্যবস্থা বর্ণিত করছেন। আমি সেগুলো আপনাদের শোনাচ্ছি পড়ে। আমরা যদি ব্রহ্মবৈবর্ত পুরাণটা দেখি, সেখানে আহ শ্রীকৃষ্ণের জন্মখণ্ডের ষড়বিংশ অধ্যায় অর্থাৎ ছাব্বিশতম অধ্যায়, এইখানে নারদ এবং নারায়ণ দুজনের কথোপকথন হচ্ছে। একাদশী ব্রত বিষয়ে ভগবান নারায়ণ তিনি বলছেন কিভাবে এই ব্রত করতে হয়, বিধি কি। এই ছাব্বিশ অধ্যায় শ্রীকৃষ্ণের জন্মখণ্ড শ্লোক সংখ্যা আহ চল্লিশ থেকে আমরা শুরু করব এর বিধি ব্যবস্থা। তো সেখানে ভগবান বলছেন, ইত্যেবম কথিতা কথিত ব্রাহ্মণ নির্ণয় ইহা শ্রুতৌ শ্রুতঃ ব্রতস্যাস্য বিধানঞ্চ নিবোধ কথয়ামি তে কৃত্বা হবিষ্যম পূর্বাহ্নে ন চ ভুঙ্ক্তে পুনর্জনম পুনর্জলম একাকী কুশশয্যায়াম নক্তম শয়নমাচরম শয়নমাচরেত। একচল্লিশতম শ্লোক, চল্লিশ একচল্লিশ। এখানে ভগবান বলছে একাদশী ব্রত বিষয়, সেটা হচ্ছে যে হে ব্রহ্মণ, যেরূপ নির্ণয় বেদে শুনিয়াছি তাহা তোমার নিকট বলিলাম, এক্ষণে এই ব্রতের বিধান সমস্ত অবগত হও। কি সেই বিধান একাদশী ব্রতের? বলছেন, ব্রতী পূর্বাহ্নে হবিষ্য করিয়া সেই দিন পুনর্বার জল পর্যন্ত পান করিবে না, তৎপরে রাত্রিতে একাকী কুশশয্যায় শয়ন করিবে। একাদশী ব্রত করতে গেলে তিনটা ভাগের প্রথম হবে, অর্থাৎ ব্রতের পূর্বে, ব্রতের দিন এবং ব্রতের পর দিন, অর্থাৎ দশমীতে, একাদশীতে এবং দ্বাদশীতে, তিন দিনে এই ব্রতটা পূর্ণ সম্পূর্ণ হবে। তো প্রথম কর্তব্য বলছে ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে যে পূর্ব দিন, অর্থাৎ একাদশী ব্রতের পূর্ব দিন যিনি ব্রতী হবেন বা যিনি ব্রত করতে ইচ্ছা করবেন, তাকে পূর্বাহ্নে একবার মাত্র হবিষান্ন ভোজন করতে হবে। পূর্বাহ্ন মানে দিন থেকে সূর্যোদয় থেকে শুরু করে দুই প্রহর পর্যন্ত সম্ভবত, যাই হোক সেই সময়টা সকালবেলা একবার মাত্র আহ হবিষান্ন ভোজন, অর্থাৎ আহ হবিদ্রব্য যে সমস্ত আছে, ঘি মিশ্রিত আতপতণ্ডল ইত্যাদি, এই হবিষান্ন একবার মাত্র পূর্বাহ্নে সেটা পূর্ব দিন ব্রতীকে ভোজন করতে হবে। করার পরে বলছে যে আহ সেই দিন পুনর্বার জল পর্যন্ত পান করিবে না। দশমীর কথা আমি বলছি, ভালো করে শোনার চেষ্টা করুন। দশমীতে পূর্বাহ্নে একবার মাত্র হবিষান্ন ভোজন করে আর জল পর্যন্ত গ্রহণ করা যাবে না। তারপর রাত্রিতে একাকী কুশশয্যায় শয়ন, অর্থাৎ রাত্রিবেলা কুশের শয্যায় শয়ন করতে হবে, আহ বিছানায় শয়ন করা যাবে না। এরপর কি বলছে দেখুন, বিয়াল্লিশতম শ্লোক। এবার বলছেন ব্রাহ্মীয় মুহূর্ত উত্থায় প্রাতঃ কৃত্যম বিধায় চ নিত্য কৃত্যম বিধাথায় ততঃ স্নানম সমাচরেত ব্রতবাস সংকল্পম শ্রীকৃষ্ণ প্রতিপূর্বকম কৃত্বা সন্ধ্যা তর্পণং চ বিদায়া আহ্নিকমাচরেত নিত্য পূজাম দিনে কৃত্বা ব্রতদ্রব্যম সমাহরেত দ্রব্যম ষোড়শোপচার প্রকৃষ্টং বিধিবোধিতম। চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশতম শ্লোক। অর্থাৎ এইবার ব্রতের দিন, অর্থাৎ একাদশীর দিন, পূর্বদিন তো একবার সে পূর্বাহ্নে ভবিষ্য ভোজন করে গোটা দিন নিরম্বু জল পর্যন্ত গ্রহণ করবে না, রাত্রিবেলায় কুশশয্যায় শয়ন করবে। এবার যে দিন একাদশী ব্রত হবে সেই ব্রত দিন কি করতে হবে বলছে, ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করতে হবে। ব্রাহ্ম মুহূর্ত যে সময়টা রয়েছে সূর্যোদয়ের পূর্বে, সেই নির্দিষ্ট ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করতে হবে। এরপর নৃত্যকৃত্য সম্পাদন পূর্বক স্নান করতে হবে। ব্রতী ব্রত উপবাসের সংকল্প শ্রীকৃষ্ণের প্রীতি উদ্দেশ্যেই করিয়া তৎপর সন্ধ্যা তর্পণাদি সম্পাদন করত আহ্নিক করিবে। নিত্য পূজা করিয়া দিবসেই ব্রতদ্রব্য আহরণ করিবে এবং তাহাতে ষোড়শ উপাচার দ্রব্যই বিধি নির্দিষ্ট। তার মানে সে প্রাতকৃত্য ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নানাদি করে প্রাতকৃত্য সন্ধ্যা তর্পণ করে ব্রতের নিমিত্তে সংকল্প করবে। অর্থাৎ সে যে একাদশী ব্রত করছে বা আমরা যে একাদশী ব্রত করব, সেই ব্রতের নিমিত্তে সংকল্প করতে হবে। এইটা কিন্তু একেবারেই আহ আমার মনে হয় যে সবাই হয়তো করেন না, যারা একাদশী ব্রত করেন, কিন্তু একাদশী ব্রত করতে গেলে কিন্তু ব্রত দিন সংকল্প করতে হবে, বিনা সংকল্পে ব্রত সিদ্ধি হয় না, এটা গুরুত্বপূর্ণ। এইবার বলছে ষোড়শোপচার দ্রব্য, ষোলো প্রকারের দ্রব্য সংগ্রহ করতে হবে। তার বর্ণনা বলছেন, আসনম বসনম পাদ্যম অর্ঘম পুষ্পানুলেপনম ধূপ দীপঞ্চ নৈবেদ্যম যজ্ঞ সূত্রঞ্চ ভূষণম গন্ধ স্নানীয় তাম্বুলম মধুপর্কঃ পুনর্জলম এতন্যাহৃত দিবসে ব্রতম নক্তম সমাচরেত উপবিশ্যাসনে পূত ধৃত্বা ধৌতে চ বাসসি আচম্য শ্রীহরিং স্মিত্বা স্বস্তি বাচনমাচরেত আরোপ্য মঙ্গল ঘটম ধান্যাধরে শুভক্ষণে ফলশাখা চন্দনোক্তং বেদোক্তং মুনিভির্মুদা দেব ষটকং সমাবাহ্য পৃথক ধ্যানৈ সমর্চয়েত পূজাং পঞ্চোপচারেণ প্রকৃষ্টেন বিচক্ষণঃ।
গণেশ্বরম দীনকং বর্ণিং বিষ্ণুং শিবম শিবাম সম্পূজ্যতাং প্রণাম্যাচ ব্রতম কুর্যাৎ হরিং স্মরণ। এইবার সে ষোড়শ উপাচারে দ্রব্য সংগ্রহ করে ছয় দেবতার পূজা করবে। দেখুন, আমি আমার আলোচনায় প্রথম দিনে আলোচনায় বলেছি যে একটা প্রশ্ন এসেছিল যে শ্রীকৃষ্ণ ভক্তের বা কৃষ্ণ ভক্তের বৈষ্ণবের দেবতা পুজোর প্রয়োজন নাই। কিন্তু আশ্চর্যের ব্যাপার দেখুন, একাদশী ব্রত করতে গেলেও তাকে ব্রতের দিন ছয় দেবতার পুজো করতে হবে। এটা ভগবান নিজে বলছেন, নারায়ণ বলছেন। এখন যারা দেবতা পূজা করবে না তারা একাদশী করবে কি করে? না, একাদশীটা করতে গেলেও সেই ব্রতদিন ছয় দেবতার পূজা, তার উল্লেখ করা হচ্ছে কি কি? গণেশ, সূর্য, বহ্নি, বিষ্ণু, শিব ও শিবা। শিবা মানে মাতা পার্বতী বা শক্তি, ভগবান শিব, ভগবান বিষ্ণু, অগ্নি দেবতা, সূর্য এবং গণেশ। এই ছয় প্রকার দেবতার পুজো করতে হবে ষোড়শ উপাচারে একাদশীর দিন। তারপর বলছে, এইবার দেখুন গুরুত্বপূর্ণ কথা, ভগবান বলছেন নারাধ্য দেব ষটকঞ্চ যদি কর্ম সমাচরেত নিত্যং নৈমিত্তিকং বাপি তৎ সর্বম নিষ্ফলম ভবে। যারা এই ছয় দেবতার পুজো করবে না, এই ছয় দেবতার আরাধনা করবে না, এই আরাধনা ছয় দেবতার পুজো না করে যদি সে কর্ম করে ব্রত ট্রত, তাহলে ভগবান বলছে তাহলে তার নিত্য নৈমিত্তিক আদি সমস্ত কর্মই নিষ্ফল হয়ে যায়। তাহলে মোদ্দা কথা যেটা আমরা বুঝলাম যে ব্রতের পূর্বে অর্থাৎ দশমীতে পূর্ব দিন একবার মাত্র হবিষান্ন ভোজন, দশমীতে দ্বিতীয় ভোজন চলবে না, দ্বাদশীতেও দ্বিতীয় ভোজন চলবে না। যিনি ব্রত করবেন তিনি দশমীতেও একাহার একবার ভোজন, একবার মাত্র হবিষান্ন ভোজন করবে এবং দ্বাদশীতেও একবার মাত্র ভোজন করবে, রাত্রিকালে ভোজন চলবে না। ব্রহ্মবৈবর্ত পুরাণে এটা বলা আছে। এ বিষয়ে আহ আরো প্রমাণ রয়েছে। একাদশীর যে দুবার ভোজন অর্থাৎ দশমী এবং আহ দ্বাদশীতে ভোজন চলবে না, সেই বিষয়ে আহ পদ্মপুরাণেও আপনারা পেয়ে যাবেন এই প্রমাণ। তো সেটা করে একাদশীর দিন ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নানাদি সম্পাদন করে আহ্নিকৃত্যাদি করে ব্রতের নিমিত্তে ঘটস্থাপন পূর্বক সংকল্প করে ছয় প্রকার দেবতার ষোড়শ উপচারে পুজো করে ব্রত শুরু হবে। এবার যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে এই যে ব্রত আমরা করছি এখন একাদশীতে আমরা দিন চলে আসলাম, এখন এই দিন কি খাওয়া যাবে আর কি খাওয়া যাবে না, এটি নিয়ে হচ্ছে মূল কথা। কারণ আমাদের সমাজে নানান ধরনের বই পুস্তক পাবেন আপনারা, এক এক রকম বইয়ে এক এক রকম বিবৃতি দেওয়া আছে। এগুলোতে কোনো কোনটাতে শাস্ত্রীয় কোটেশন বেশিরভাগ নেই। কেউ বলছে পঞ্চশস্য খাওয়া যাবে না, কথাটা ভালো করে শুনুন। কেউ বলছেন একাদশীতে পঞ্চশস্য খাওয়া যাবে না।
কেউ বলছেন পঞ্চ রবি শস্য খাওয়া যাবে না, এরকম নানান বলছেন। দেখুন, একাদশীতে পঞ্চশস্য, কোট আনকোট পঞ্চশস্য খাওয়া যাবে না, এরকম কথা শাস্ত্রে নেই। পঞ্চ রবি শস্য খাওয়া যাবে না, এরকম কথা শাস্ত্রে নেই। অন্ন খাওয়া যাবে না, এটা আছে। অন্নে পাপ আশ্রয় করে, সর্বপ্রকার অন্ন নিষেধ, এটা আছে। কিন্তু নির্দিষ্ট করে পঞ্চশস্য খাওয়া যাবে না, পঞ্চ রবি শস্য খাওয়া, এইরকম কথা কোন শাস্ত্রে আজও পর্যন্ত আমি পাইনি। কি খাওয়া যাবে, কতটুকু খাওয়া যাবে, কি পরিমাণ খাওয়া যাবে, এর নির্দিষ্ট করে বর্ণনা কিন্তু শাস্ত্রে আছে। যেটা উপলব্ধ শাস্ত্রে আছে সেটাই আমাদের দেখতে হবে। এবার এই ব্রতের বিধি ব্যবস্থা নিয়ে যে খাদ্যাখাদ্য অর্থাৎ কোনটা আমরা গ্রহণ করব সে বিষয় কোথায় আছে, এর প্রমাণটা আছে গর্গ সংহিতায়। গর্গ সংহিতার আমরা যদি অশ্বমেধ খণ্ড যাই, সেই অশ্বমেধ খণ্ডে আহ অধ্যায় সংখ্যা একষট্টি, এখানে আহ গর্গ ঋষি এবং বজ্রনাভি দুজনের কথোপকথন হচ্ছে একাদশী বিষয় নিয়ে। তো সেখানে প্রশ্ন করা হচ্ছে গর্গ ঋষিকে আহ যে একাদশী ব্রতের যে বিধি ব্যবস্থা সেটা আপনি বলুন। তো গর্গ উত্তর দিচ্ছেন, অশ্বমেধ খণ্ড গর্গ সংহিতা অধ্যায় একষট্টি শ্লোক সংখ্যা ছেচল্লিশ থেকে শুরু। গর্গ উত্তর করছেন, কথয়িষ্যামহং সর্বম শৃণুষু যদুনন্দন একাদশ্যাং ন ভোক্তব্যম অন্নং চৈব ফলম তথা। গর্গ কি বলছে যে হে যদুনন্দন, সমস্তই তোমাকে বলিব, একাদশী বিধির কি বিধি সেটা বলছে, সমস্তই তোমাকে বলিব, শ্রবণ করো। কি সেটা? একাদশ্যাং ন ভোক্তব্যম অন্নং চৈব ফলম তথা, একাদশীতে অন্ন এমনকি ফল ভক্ষণ করিবে না। অন্নম চৈব ফলম তথা, না অন্ন ভক্ষণ চলবে না ফলাহার চলবে। গর্গমুনি প্রথমে জানিয়ে দিলেন একাদশ্যাং না ভোক্তব্যম অন্নম চৈব ফলম তথা, একাদশীতে অন্ন এমনকি ফল ভক্ষণ করিবে না। এখন আমাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে কেউ যে ফল আহার করছে, কেউ নানান জিনিস করছে, তাহলে এগুলো কি সব ভুল? এই প্রশ্নটাই কিন্তু এখানে আমাদের হয়ে গর্গমুনিকেই করা হচ্ছে। বজ্রনাভি নামক রাজা তিনি তিনি এই প্রশ্ন করছেন। খুব চমৎকার বর্ণনা এখানে। বজ্রনাভি প্রশ্ন করছেন, ফলাহারঞ্চ কুর্বন্তি ইয়ে নরা হরিবাসরে তেষাং গতি কা ভবতি তন্ন বর্ণয় বিস্তরাত। মুনিবর, আপনি তো বললেন যে ফল চলবে না, অন্ন চলবে না, তাহলে যারা ফল খায় তাদের কি হবে? বলছেন ফলাহারঞ্চ কুর্বন্তি যে নরা হরিনা হরিবাসরে। বজ্রনাভ বলছে যে যাহারা একাদশীতে ফলাহার করে তাহাদের কি গতি হইবে তাহা আমার নিকট বিস্তারিত বল। তাহলে অন্নটা কিন্তু বাদ চলে গেল, অন্ন কোন ক্রমেই চলছে না, ফলাহার নিয়ে প্রশ্ন আসছে যে যারা ফল গ্রহণ করছে তাদের কি হবে।
তো গর্গ উত্তরে বলছেন, ঋষিরুবাচ সমস্তম চোপবাসেন যথোক্তং লভতে ফলম ফলাহারেণ চার্ধম স্যাৎ কিঞ্চিত ন্যূনম জলেন চ। গর্গ বলছে দেখো, যথাবিধি নিরম্বু উপবাসে যে ফল লাভ হয়, কেবল জলপানে তাহার কিঞ্চিত ন্যূন ফল হয়, আর ফলাহারে অর্ধেক ফল হইয়া থাকে। তাহলে এখান থেকে দুটো জিনিস আমরা পরিষ্কার পেলাম যে একাদশীতে দুটো বিধান এখানে গর্গ সংহিতা অনুসারে পাওয়া যাচ্ছে। যদি কেউ সম্পূর্ণ একাদশীর ফল লাভ করতে চায় তাহলে সে অন্ন, ফল, জল কিচ্ছু খাবে না, কিচ্ছু গ্রহণ করবে না। যদি কেবলমাত্র জল পান করে সে ব্রত করে তাহলে গর্গ বলছেন কিঞ্চিত ন্যূনম জলে না চা, অর্থাৎ অল্প কিছু পুণ্য কাটা যাবে, বাকিটা সে পেয়ে যাবে। আর ফলাহারে না চারধম, যদি ফল গ্রহণ করে ফলাহার করে কেউ একাদশী করে তাহলে অর্ধেক পুণ্য তার চলে যাবে, অর্ধেক পুণ্য সে পাবে। এই গেল গর্গ সংহিতা অশ্বমেধ খণ্ড অধ্যায় একষট্টি শ্লোক সংখ্যা আটচল্লিশ সাতচল্লিশ থেকে পঞ্চাশ। এইবার কি কি ফল একাদশীতে গ্রহণ করা যায় সেইগুলার বর্ণনা বলছে। সেইগুলো দিয়ে এখন সেই ফলাহার যদি কেউ করে বা জলপান যদি করে কখন সেটা করবে? আমরা তো বুঝতে পারলাম যে ফল গ্রহণ করা যেতে পারে, এর অনুমতি আছে, কিংবা জল পানও করা যেতে পারে, কিন্তু এই ফল আমরা কখন গ্রহণ করব? বারবার খেয়ে নেব, একেবারে দিনে তিন চারবার দুই চার সের একদম একটা কাঁঠাল ভেঙে একবারে খেয়ে নিচ্ছে, এখন যে সময় চলছে, আম টাম সাজিয়ে গামলা গামলা খেয়ে কতটুকু ফল খাবো সেটার পরিমাণও কিন্তু এখানে বলছে। আমি বিধির কথা বলছি, আপনারা হয়তো আমাকে এর মধ্যেই বলে দিতে পারেন এত কঠিন বিষয়। হ্যাঁ, যেহেতু ব্রতের ভিতরে একাদশীকে গুরুত্বপূর্ণ বলা হচ্ছে, সর্বাধিক ফলসম্পন্ন বলা হচ্ছে, এর বিধিও ব্যবস্থা মানতে হবে। বিধি মানবো না, ফল চাই, তাহলে কিন্তু হবে না। তো এখন প্রশ্নে আসছি যে ফল যদি কেউ গ্রহণ করে তাহলে সেই ফল সে কখন গ্রহণ করতে পারে এবং কতটুকু পরিমাণ কিভাবে সে গ্রহণ করবে সেটাও এখানে বলা আছে। শ্লোক সংখ্যা ছাপ্পান্ন, সেখানে বলছে একবারঞ্চ রাজেন্দ্র ভোক্তব্যম হরিবাসরে তৃতীয়ে প্রহরে পীতে প্রস্থস্য চ ফলস্য চ। বলছে হে রাজন, গর্গমুনি বলছেন, গর্গ মানে যিনি কৃষ্ণের নামকরণ করেছিলেন, তিনি বলছেন হে রাজন, একবারঞ্চ রাজেন্দ্র ভোক্তব্যম হরিবাসরে, অর্থাৎ একবার মাত্র ফল গ্রহণ করা যেতে পারে, একবার, দ্বিতীয়বার ফলও পর্যন্ত গ্রহণ করা একবার করা যেতে পারে। কখন সেটা? তৃতীয় প্রহরে পীতে প্রস্থস্য চ ফলস্য চ, অর্থাৎ বেলার তৃতীয় প্রহর অতীত হলে। আমরা জানি যে আহ অষ্টপ্রহর অর্থাৎ আট প্রহরে হয় একদিন রাত, এক প্রহর সমান তিন ঘন্টা, চব্বিশ ঘন্টা একদিন রাত হয়। তাহলে সূর্যোদয় থেকে যদি আমরা গণনা করি, সেই গণনা হিসাব করলে তৃতীয় প্রহর যখন অতীত হবে, চতুর্থ প্রহর যখন শুরু হবে, এক প্রহর সমান তিন ঘন্টা হলে তৃতীয় প্রহর আহ তিন প্রহর হচ্ছে তিন তিন নয় ঘন্টা, এইভাবে করে আমরা হিসাব করে নিয়ে আসবো। তাহলে তৃতীয় প্রহর অতীত হলে চতুর্থ প্রহরে একবার মাত্র ফল খেতে পারে। তার পরিমাণটা এবার বলে দিচ্ছে কি, প্রস্থস্য চা পলস্য চা, প্রস্থ বা পলাদি পরিমাণ ফল। এটা গুরুত্বপূর্ণ। কতটুকু ফল খাবো, এখন ঝুড়ি ঝুড়ি ভর্তি করে খাবো না এই ফল আহারেরও আহ পরিমাণ আছে, এটা বুঝতে হবে। তো বলছে প্রস্থ আর পল। পল মানে কি বলা যায়, এক পল সমান, হিসাব করে শুনুন, বঙ্গীয় শব্দকোষ এটা আছে এবং বিভিন্ন জায়গায় এটা পাওয়া যায়। এক পল সমান চার তোলা, চার তোলাতে হয় এক পল। এক তোলা সমান আধুনিক হিসাব করা যদি যায় তাহলে এগারো দশমিক আটষট্টি গ্রাম। চার তোলা সমান ছেচল্লিশ দশমিক আটষট্টি গ্রাম, ধরুন পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম সমান হয় এক পল। এটা হচ্ছে পলের হিসাব। আর প্রস্থের হিসাব করলে চার কুরবতে এক প্রস্থ হয়, এক কুরব সমান বত্রিশ তোলা, সেই হিসাবে আহ এক প্রস্থ সমান দেড় কেজি হয় সর্বোচ্চ ওজন। প্রস্থে যদি অর্থাৎ চার তোলা ফল, পঞ্চাশ গ্রাম ফল, তাতে যদি ক্ষুণ নিবৃত্তি হয়ে যায়, শরীর রক্ষা হয়ে যায়, তাহলে পলে যেতে পারবে না। আহ ভুল বললাম, পলে যদি অর্থাৎ চার তোলা পরিমাণ অর্থাৎ পঞ্চাশ গ্রাম পরিমাণ, তাতে যদি ক্ষুণ নিবৃত্তি বা শরীর রক্ষা হয় তাহলে সে কিন্তু প্রস্থে যেতে পারবে না, প্রস্থে গেলে সেটা হলো না। এই বিধি ব্যবস্থা বুঝতে হবে। প্রস্থস্য চ পলস্য চ, তাহলে প্রস্থ পলাদি পরিমাণ অর্থাৎ যে নির্দিষ্ট পরিমাণ ওখানে দেওয়া হচ্ছে সেই পরিমাণ ফল নিজের ইচ্ছা মতো হলে হবে না, ওই পরিমাণ ফল সে খেতে পারে কখন, বেলার তৃতীয় প্রহর অতীত হলে। এবার তারপর বলছে কিভাবে সেটা খাবে তার বিধি দেখুন। বলছেন দ্বিজায় চার্ধম দাতব্যম অর্ধম আত্মনি ভোজনম দ্বিবারম জলমশ্ন্যম একবারম ফলম তথা। বলছে যে বেলার তৃতীয় প্রহর অতীত হইলে প্রস্থ বা পলাদি পরিমিত দ্রব্যের দ্বিজকে অর্ধেক দিয়া, অর্থাৎ ওই যে ফল সে গ্রহণ করবে সেটিকে অর্ধেক করে সেই এক অর্ধভাগ ব্রাহ্মণকে দান করে বাকি অর্ধভাগ সে ভোজন করতে পারে। আর বলছে কেবল জল পান করবে বার দয় বার, দুইবার সে জল পান করতে পারে, আর ফলাহার কল্পে একবার মাত্র। তাহলে জলপান কল্প ফলাহার কল্প দুটো পাওয়া যাচ্ছে। জলপান কল্পে দুবার সে পারে এবং ফলাহারে সে একবার ফল গ্রহণ করতে পারে বেলার তৃতীয় প্রহর অতীত হলে। এ গেল খাদ্যা খাদ্যের ব্যাপার, আমি খুব সংক্ষেপে আসছি আর কি। তাহলে আমরা দশমীর থেকে যদি শুরু করি, দশমীতে পূর্বাহ্নে একবার হবিষান্ন খেয়ে পুরোদিন নিরম্বু থেকে রাত্রিবেলা কুশশয্যায় শয়ন করে একাদশীর দিন ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নানাদি সমাপন করে আহ্নিকৃত্য করে একাদশী ব্রতের নিমিত্তে ঘটস্থাপন করে সেখানে ছয় প্রকার দেবতার ষোড়শ উপাচারে পূজা করে সংকল্প করে ব্রত শুরু করলো। যদি সে সম্পূর্ণ জলবিহীন করতে পারে খুব ভালো, যদি সে জল পান করে দুবার করতে পারে, যদি সে ফল খেতে চায় একবার করতে পারে। এবার গোটা দিন যে তার চলে গেল, রাত্রিবেলা অর্থাৎ একাদশীর দিন যেদিন সে ব্রত করছে সেই রাত্রিবেলা কিন্তু নিদ্রা নিষেধ, অর্থাৎ যে ব্যক্তি একাদশী করবে তাকে রাত্রি জাগরণ করতে হবে। একাদশীতে যদি সে রাত্রি জাগরণ না করে, জাগরণ বিনা যদি একাদশী ব্রত করে, তাহলে কিন্তু সেই ব্রতে ফলপ্রাপ্তি হবে না। আমি বারবার করে বলছি, নিয়মগুলো অত্যাধিক কঠিন। একেবারে চলরে আমরা একাদশী করছি, যারা মাইক ফাটাচ্ছেন কতদূর নিয়ম পালন করেন সে শ্রীহরি জানেন, কিন্তু যারা সত্যিকারের ব্রত বা ব্রতী ব্রত করতে চান তাই মনোবাক্যে আমি শাস্ত্রীয় নিয়মগুলো বলছি। এগুলো হচ্ছে প্রথম নিয়ম, এরপরে এর অনুকল্প সেটা হয়তো আলোচনা আসবে, কিন্তু নিয়মগুলোই রাত্রি জাগরণ, অর্থাৎ একাদশীতে রাত্রিবেলা জাগরণ করতে হবে, জাগরণ ছাড়া একাদশীর ফল হবে না। এর প্রমাণটা আছে কোথায়? পদ্ম পুরাণের উত্তরখণ্ডের সাঁইত্রিশতম অধ্যায় শ্লোক সংখ্যা আঠাশ উনত্রিশ। এখানে বলছে প্রাপ্তা একাদশী ইয়েষাম কলৌ জাগরণম বিনা তে বিনষ্টা না সন্দেহ যস্মাৎ জীবিতম ধ্রুবম। অর্থাৎ কলিতে জাগরণ বিনা যাহাদের একাদশী ব্রত নিষ্পন্ন হয় তাহাদের তাহারা আপনা হইতেই বিনষ্ট হইয়া থাকে। কঠিন কথা বলছে, যারা জাগরণ ছাড়া একাদশী ব্রত সমাপন করছে তাদের বিনষ্ট, তারা বিনষ্ট প্রাপ্ত হবে। এরকম কঠিন কথা পদ্মপুরাণের উত্তরখণ্ডে বলা হলো। এটা গেল হচ্ছে আপনার একাদশীতে রাত্রি জাগরণ পুরো রাত্রি করতে হয়। দ্বাদশীতে যখন যে যাবে, দ্বাদশীতেও পালন করে, দ্বাদশীতেও একাহার, মানে একবার মাত্র ওই পারণ দ্রব্য আহার করেই থাকতে হবে, পুনরায় দ্বাদশীতেও পুনর্ভোজন চলবে না। তাহলে সোজাসুজি হিসেবে যদি আমরা শাস্ত্রীয় বিধি ব্যবস্থায় একাদশী ব্রতের বিধি দেখি, তাহলে দুটো শাস্ত্র থেকে আমি আপনাদের প্রমাণ দিলাম, একটা ব্রহ্ম বৈবর্ত পুরাণ আর একটা গর্গ সংহিতা। এই দুটোতে সহজ বাংলায় যাবে যে একাদশীর পূর্বদিন একবার মাত্র হবিষান্ন, গোটা দিন নিরম্বু, রাত্রিবেলায় কুশশয্যায় শয়ন, একাদশীতে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ, ব্রতের নিমিত্তে সংকল্প, ঘটস্থাপন করে ছয় প্রকার দেবতার ষোড়শোপচার পূজা, এবং একাদশীতে যে বিধি ব্যবস্থায় যদি ফলাহার করে তৃতীয় প্রহর অতীত হলে ওই পল পরিমাণ দ্রব্য অর্ধেক ব্রাহ্মণকে দান করে অর্ধেক গ্রহণ করতে পারে, সমস্ত রাত্রি জাগরণ করতে হবে। দ্বাদশীতে আবার একবার মাত্র এক আহার করবে। এইটা হচ্ছে সম্পূর্ণ একাদশীর শাস্ত্রীয় বিধি। যদি কেউ এই বিধি অনুসারে একাদশী ব্রত করেন সে পূর্ণাঙ্গ ফল পাবেন, এটাই শাস্ত্রের সিদ্ধান্ত।